সীমান্তে যুদ্ধের দামামা, আরাকান আর্মির দুঃসাহস আর বাংলাদেশের চূড়ান্ত প্রস্তুতি। বাংলাদেশ Myanmar সীমান্তে আপাতদৃষ্টিতে যে নিস্তব্ধতা, তার গভীরে তৈরি হচ্ছে এক বিধ্বংসী ঝড়ের প্রেক্ষাপট। এই ভূরাজনৈতিক উত্তেজনার কেন্দ্রে রয়েছে Myanmar এর বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, যাদের ধারাবাহিক উস্কানিমূলক কার্যকলাপ এখন আর শুধু উদ্বেগের বিষয় নয়, বরং বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্বের জন্য এক সরাসরি হুমকি হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে একটি ছোট স্ফুলিঙ্গই দাবানলের সূচনা করতে পারে। আরাকান আর্মি যেন এক অদৃশ্য যুদ্ধ শুরু করেছে, যার প্রতিটি চাল বাংলাদেশের স্থিতিশীলতাকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। বাংলাদেশের সমুদ্রসীমায় অবৈধ অনুপ্রবেশ, গভীর সাগরে মাছ ধরতে যাওয়া সাধারণ জেলেদের অপহরণ করে মুক্তিপণ আদায় এবং সবচেয়ে বিপজ্জনকভাবে পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর হাতে অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে চ্যালেঞ্জ জানাচ্ছে তারা। এই জটিল ও বিস্ফোরক পরিস্থিতিতে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর হাতে এমন সব চাঞ্চল্যকর তথ্য রয়েছে যা কেবল Myanmar সীমান্তেই নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তির সমীকরণ বদলে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। একাধিক বিশ্বস্ত গোয়েন্দা সূত্র থেকে প্রাপ্ত এবং বারবার যাচাইকৃত তথ্যের মাধ্যমে এটি নিশ্চিত হওয়া গেছে যে আরাকান আর্মি বাংলাদেশ Myanmar সীমান্তের দুর্গম পাহাড়ি অঞ্চলে কমপক্ষে সাতটি গোপন রুটকে তাদের অস্ত্র চালানোর করিডোর হিসেবে ব্যবহার করছে। এই রুটগুলো দিয়েই পার্বত্য চট্টগ্রামের বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে পৌঁছে যাচ্ছে মারণাস্ত্র। এমন গুরুতর হুমকির মুখে বাংলাদেশ সেনাবাহিনী আর নীরব দর্শকের ভূমিকা পালন করতে প্রস্তুত নয়। পুরো রাখাইন সীমান্ত জুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। সীমান্তে টহল ও নজরদারি বহুগুণে বাড়ানোর পাশাপাশি ঘুমধুমের মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পয়েন্টে এমন এক অস্ত্র মোতায়েন করা হয়েছে যা এই ছায়াযুদ্ধের মোড় একাই ঘুরিয়ে দিতে পারে। এই পাল্টা জবাবের কেন্দ্রবিন্দুতে রয়েছে তুরস্ক থেকে আনা গেম চেঞ্জার অত্যাধুনিক T R G three hundred multiple launch rocket system. এটি কোনো সাধারণ অস্ত্র নয়, বরং এক ভয়ঙ্কর শক্তি, যা প্রায় একশো বিশ কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এর সোজা অর্থ হল আরাকান আর্মির প্রায় সবকটি গুরুত্বপূর্ণ কমান্ড পোস্ট, প্রশিক্ষণ কেন্দ্র এবং অস্ত্রের ভান্ডার এখন বাংলাদেশ সেনাবাহিনীর মিসাইল রেঞ্জের আওতায়। আরও আশ্চর্যের বিষয় হল, এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি শুধু ভূমি থেকেই নয়, প্রয়োজন অনুযায়ী সাঁজোয়া যান বা হেলিকপ্টার থেকেও ছোড়া সম্ভব। দুই হাজার একুশ সালে তুরস্ক প্রথমবারের মতো এই প্রযুক্তি বাংলাদেশে সরবরাহ করে এবং সম্প্রতি বিধ্বংসী অস্ত্রের আরও একটি বড় চালান কেনার চুক্তি চূড়ান্ত হয়েছে, যা আরাকান আর্মিকে একটি কঠোর বার্তা দেওয়ার শামিল। এই সামরিক প্রস্তুতি সম্পর্কে জানতে আমরা কথা বলেছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তার সঙ্গে, যিনি নাম প্রকাশ না করার শর্তে যে তথ্য দিয়েছেন তা রীতিমতো রক্তহিম করা। তিনি বলেন, আরাকান আর্মির প্রতিটি পদক্ষেপ, প্রতিটি স্থাপনা আমাদের সার্বক্ষণিক নজরদারিতে রয়েছে। তাদের সব ধরনের যোগাযোগ আমরা পর্যবেক্ষণ করছি। যদি শীর্ষ পর্যায় থেকে নির্দেশ আসে, তবে কয়েক মিনিটের নোটিশে তাদের মূল ঘাঁটিগুলোকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত। Myanmar সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারির পর থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা তৎপরতা এক অভূতপূর্ব পর্যায়ে পৌঁছেছে। তবে মাঠের লড়াইয়ের চেয়েও পর্দার আড়ালে চলছে আরও তীব্র এক গোয়েন্দা যুদ্ধ। বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এক্ষেত্রে এক অভাবনীয় সাফল্য পেয়েছে। তারা আরাকান আর্মির একেবারে ভেতরেই গড়ে তুলেছে এক শক্তিশালী গুপ্তচর নেটওয়ার্ক। জীবনের ঝুঁকি নিয়ে এই এজেন্টরা প্রতিনিয়ত সীমান্তের ওপার থেকে আরাকান আর্মির ঘাঁটিগুলোর নিখুঁত অবস্থান, তাদের অস্ত্রের মজুদ এবং সরবরাহ লাইনের মতো অমূল্য তথ্য ঢাকায় পাঠাচ্ছে। কক্সবাজারের রামু সেনানিবাসে স্থাপিত কন্ট্রোল রুম থেকে এই সমস্ত তথ্য বিশ্লেষণ করে পরবর্তীতে কৌশল নির্ধারণ করা হচ্ছে। নিজেদের সংগঠনের ভেতর থেকে এভাবে একের পর এক তথ্য পাচার হয়ে যাওয়ায় আরাকান আর্মির শীর্ষ নেতৃত্ব তীব্র অবিশ্বাস ও সন্দেহ দানা বেঁধেছে। কে মিত্র আর কে বিশ্বাসঘাতক, এই প্রশ্নে তাদের মধ্যে এক নীরব গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। এই পরিস্থিতিতে কোণঠাসা হয়ে আরাকান আর্মি এখন পাল্টা অভিযোগের খেলায় নেমেছে। তাদের দাবি, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো বিপুল পরিমাণ অর্থের লোভ দেখিয়ে তাদের সদস্যদের কিনে নিচ্ছে এবং তথ্য চুরি করছে। অন্যদিকে বাংলাদেশি গোয়েন্দাদের প্রাপ্ত তথ্য বলছে, Myanmar এর রাখাইন রাজ্যের মংডু, বুথিডং, মিনবিয়া এবং মাইবনের মতো এলাকায় আরাকান আর্মির অন্তত আঠারোটি স্থায়ী সামরিক ঘাঁটি রয়েছে। রাতের আধারে এসব ঘাঁটি থেকে তারা অত্যাধুনিক ড্রোন ব্যবহার করে বর্ডার গার্ড বাংলাদেশের টহল চৌকি ও অবস্থানের উপর নজর রাখছে। শুধু তাই নয়, ঘুমধুম সীমান্তের কাছে বেশ কয়েকটি টিলা দখল করে সেখানে তারা মর্টার ও স্বয়ংক্রিয় রাইফেল নিয়ে সুসজ্জিত অবস্থান তৈরি করেছে। সামরিক বিশ্লেষকরা আরাকান আর্মির এই আগ্রাসী মনোভাবকে বাংলাদেশের বিরুদ্ধে একটি সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবেই দেখছেন। তাদের মতে, যদি আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের সরাসরি সংঘাত শুরু হয়, তবে সেই আগুন নেভানোর প্রাথমিক দায়িত্ব পড়বে কক্সবাজারের রামুতে অবস্থিত দশম পদাতিক ডিভিশনের উপর। এই সেনানিবাস থেকে রাখাইনের মূল শহরের দূরত্ব মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার এবং এখানে প্রায় পনেরো হাজার বিশেষভাবে প্রশিক্ষিত ও সর্বাধুনিক অস্ত্রে সজ্জিত সেনা সার্বক্ষণিক যুদ্ধ প্রস্তুতি নিয়ে অবস্থান করছে। এখন প্রশ্ন হল, যদি যুদ্ধ সত্যিই শুরু হয়, তবে শক্তির পাল্লা কার দিকে ভারী? বাস্তবতার দিকে তাকালে দেখা যায়, বাংলাদেশ সেনাবাহিনীর অপ্রতিরোধ্য শক্তির সামনে আরাকান আর্মির টিকে থাকা প্রায় অসম্ভব। তাদের মোট সৈন্য সংখ্যা পনেরো থেকে বিশ হাজারের বেশি নয়, যাদের প্রধান অস্ত্র সাধারণ রাইফেল, সোভিয়েত আমলের কিছু পুরনো মর্টার এবং জঙ্গলে লুকিয়ে গেরিলা হামলা চালানোর কৌশল। এর বিপরীতে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়মিত সেনা সদস্যের সংখ্যায় প্রায় এক লক্ষ সত্তর হাজার। এর সঙ্গে রয়েছে আধুনিক যুদ্ধবিমান সজ্জিত বিমান বাহিনী এবং শক্তিশালী নৌবাহিনী। এখানে শেষ নয়, বিজিবি, আনসার সহ অন্যান্য আধা সামরিক বাহিনীর সদস্যদের যোগ করলে বাংলাদেশের মোট সশস্ত্র জনবলের সংখ্যা প্রায় সত্তর লাখে দাঁড়ায়, যা রাখাইনের মোট জনসংখ্যা প্রায় ছত্রিশ লাখ থেকেও অনেক বেশি। একটি পরিসংখ্যানই যথেষ্ট। শুধু বাংলাদেশ আনসার বাহিনীতেই প্রায় ষাট লক্ষাধিক সদস্য রয়েছে, যারা প্রয়োজনে একটি বিশাল রিজার্ভ ফোর্স হিসেবে দেশের জন্য লড়তে পারে। সামরিক বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ সেনাবাহিনী যদি আরাকান দখলের জন্য পূর্ণমাত্রার অভিযান শুরু করে, তবে পুরো রাখাইন অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণ আনতে তাদের সর্বোচ্চ তিন থেকে চার দিনের বেশি সময় লাগার কথা নয়। যদিও এটা সত্য যে আরাকান আর্মি গেরিলা যুদ্ধ কৌশলে অত্যন্ত পারদর্শী এবং তারা দীর্ঘ সময় ধরে লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, কিন্তু এখানেও বাংলাদেশ সেনাবাহিনীর অভিজ্ঞতা একটি বড় পার্থক্য গড়ে দেবে। পার্বত্য চট্টগ্রামে কয়েক দশক ধরে বিচ্ছিন্নতাবাদ বিরোধী সফল অভিযান পরিচালনার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ি ও দুর্গম পরিবেশে যুদ্ধ করার যে দক্ষতা অর্জন করছে, তা বিশ্বের খুব কম সেনাবাহিনীরই আছে। বিশেষ করে সেনাবাহিনীর বিশেষভাবে প্রশিক্ষিত Special Warfare Hill Wing Commando unit রয়েছে, যারা এই ধরনের পরিবেশে যুদ্ধ পরিচালনার জন্য বিশ্বমানের প্রশিক্ষণপ্রাপ্ত। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা একমত যে আরাকান আর্মি যদি বাংলাদেশের সঙ্গে সরাসরি সংঘাতে জড়ানোর মতো ভুল করে, তবে তা হবে তাদের জন্য এক আত্মঘাতী সিদ্ধান্ত। কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখন কেবল একটি আঞ্চলিক শক্তি নয়, বরং দক্ষিণ এশিয়ার অন্যতম সুসজ্জিত, পেশাদার এবং অভিজ্ঞ একটি সামরিক বাহিনী, যার অবস্থান ভারত ও পাকিস্তানের পরেই। এই সামরিক সমীকরণের বাইরেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। যদি বাংলাদেশ সেনাবাহিনী আরাকানে অভিযান শুরু করে, তবে সেখানে দশকের পর দশক ধরে নির্যাতিত রোহিঙ্গা গোষ্ঠী বাংলাদেশকেই তাদের মুক্তিদাতা হিসেবে স্বাগত জানাবে এবং স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ে যোগ দেবে। ভাবুন তো, যদি বাংলাদেশ কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলিম তরুণকে সামরিক প্রশিক্ষণ দিয়ে আরাকান পুনরুত্থানের অভিযানে পাঠায়, তাহলে কত দ্রুত পুরো রাখাইন অঞ্চল বাংলাদেশের নিয়ন্ত্রণে চলে আসবে। অন্যদিকে Myanmar এর সামরিক জান্তার সঙ্গে আরাকান আর্মির সম্পর্ক আদায় কাঁচকলায়। Myanmar সরকার আরাকান আর্মিকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে দেখে। এই অনুকূল রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ যদি কৌশলগত দূরদর্শিতার সঙ্গে একটি সুচিন্তিত সামরিক পদক্ষেপ নেয়, তাহলে রাখাইন রাজ্যটি স্থায়ীভাবে বাংলাদেশের কৌশলগত প্রভাব বলয়ে চলে আসতে পারে। আর তা সম্ভব হলে শুধু বাংলাদেশের সীমান্ত নিরাপত্তাই নিশ্চিত হবে না, বরং Myanmar থেকে বিতাড়িত প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গাকে তাদের নিজ ভূমিতে সসম্মানে পুনর্বাসন করার এক ঐতিহাসিক সুযোগ তৈরি হবে। মুসলিম সম্প্রদায়ভুক্ত হওয়ায় রোহিঙ্গারা স্বাভাবিকভাবেই বাংলাদেশের প্রতি কৃতজ্ঞ থাকবে, যা এই অঞ্চলে বাংলাদেশের স্থায়ী প্রভাব নিশ্চিত করবে।